আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আছি বালিয়াটি জমিদার বাড়ি, মানিকগঞ্জ, সাটুরিয়ায়। 19 শতকের এক অসাধারণ স্থাপত্য নিদর্শন, যা মূলত লবণ ব্যবসায়ী গোবিন্দরাম সাহা কর্তৃক প্রতিষ্ঠিত এবং তার বংশধরদের দ্বারা নির্মিত সাতটি প্রাসাদের সমন্বয়ে গঠিত। এই জমিদার বাড়ির ইতিহাস প্রায় 200 বছরের পুরনো, যেখানে জগন্নাথ কলেজ বর্তমানে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তার প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এই জমিদারের এবং এটি বর্তমানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। তো একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখছি, এর প্রতিষ্ঠাতা গোবিন্দরাম সাহা, যিনি একজন লবণ ব্যবসায়ী ছিলেন, বালিয়াটি জমিদার বংশের গোড়াপত্তন তিনিই করেছিলেন। 1800 শতকের শেষ ভাগ থেকে 19 শতকের প্রথমার্ধের মধ্যে এই জমিদার বংশের উত্থান ঘটে এবং প্রাসাদগুলো 19 শতকে নির্মিত হয়ে থাকে। সাতটি প্রাসাদ, এই সাতটি সুউচ্চ প্রাসাদের একটি বড় কমপ্লেক্স, যা প্রায় 16,554 বর্গমিটার জমির উপর বিস্তৃত। এর স্থাপত্য শৈলী রেনেসাঁ ও ঔপনিবেশিক স্থাপত্যের এক চমৎকার মিশ্রণ দেখা যায়। এখানে প্রায় 200টি কক্ষ রয়েছে। তো দর্শক মণ্ডলী, এই সকল প্রাসাদ নির্মাণ করতে সাধারণত চুন, সুরকি, লোহার পাত, কাদামাটি দিয়ে নির্মিত এই বাড়ির দেয়ালগুলো প্রায় 20 ইঞ্চি পুরু, যা তৎকালীন নির্মাণ শৈলীর উন্নত কারুকার্যকে তুলে ধরে। এই পরিবারের উল্লেখযোগ্য সদস্যগণের মধ্যে ছিলেন নিত্যানন্দ রায় চৌধুরী, বৃন্দাবন ও জগন্নাথ রায় চৌধুরী, কিশোরীলাল রায় চৌধুরী এবং হরেন্দ্র কুমার রায় চৌধুরী। শিক্ষায় এই জমিদার বাড়ির অনেক অবদান রয়েছে। জমিদার কিশোরীলাল রায় চৌধুরী জগন্নাথ কলেজ, বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। জমিদাররা ধর্মপ্রাণ ছিলেন এবং রাধাবল্লভ মন্দির প্রতিষ্ঠা করেন ও রাধাবল্লভ ফ্রি প্রাইমারি স্কুল চালু করেছিলেন। 1987 সাল থেকে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এটিকে একটি সংরক্ষিত সাংস্কৃতিক সম্পদ হিসেবে ঘোষণা করেছে এবং বালিয়াটি প্রাসাদ নামে পরিচিতি লাভ করেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমাদের বিদ্যালয়ের যে টিম রয়েছে, প্রধান শিক্ষক মহোদয় এবং অন্যান্য সহকর্মীবৃন্দ যারা আছেন, প্রত্যেককে নিয়েই আজকে আমরা এই বালিয়াটি জমিদার বাড়ি ঘুরতে আসছি। তো সবাই মিলে আনন্দ করছি, খুব ভালো লাগছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।